নবীর আশিকেরা, নবী পাকের দিওয়ানারা, আমি শুরুতে পবিত্র কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বললেন, এ আমার বান্দা বান্দিরা, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, তুমি যদি আমার দুনিয়ার জমিনে আমার সিজদা করো, যদি আমি আল্লাহ পাক আমার স্মরণ যদি করো, বান্দারে তুমি বাড়িতে চলে যাবে, তোমার মায়ের স্মরণ করবে, তোমার মা তোমার ডাকে সাড়া না দিতে পারে, তোমার বিবিকে ডেকে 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 এত পরিমাণে তোমার স্ত্রীকে ডাকবে, স্ত্রী জনমের খাওয়া খেয়ে ঘরে দরজা লাগিয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে। এ আমার বান্দারা, দুনিয়ার মানুষের বাড়িতে গিয়ে তোমার প্রয়োজনের জন্য যদি ডাকো, দুনিয়ার মানুষ তোমার ডাকে সাড়া দেবে না, কিন্তু আমি ওই আল্লাহ পাক, আমি এমন একজন মালিক, বান্দা রাতে দিনে দুপুরে সকালে যে মুহূর্তে যে সময়ে তুমি বিপদে পড়ো না কেন, যে অবস্থায় থাকো না কেন, আমি আল্লাহ পাক একবার রব বলে যদি ডাকো বান্দারে, তোমার জবান দিয়ে আল্লাহ বলে ডাকতে দেরি হবে বান্দা, আমি আল্লাহ তোমার ডাকের সাড়া দিতে দেরি হবে না। আরো জোরে বলে, বান্দা তোমার ডাকতে দেরি হয়, আমার সাড়া দিতে দেরি হয়। আল্লাহ নবী আমার জানালেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, আমার যে সমস্ত উম্মত উম্মতানিগণেরা আল্লাহর হয়ে যায়, আমার আল্লাহ পাকের জমিনে আল্লাহ পাকের রব বলে যারা সাজদা করবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, দুনিয়ার জমিনে ওই ব্যক্তিটা যখন যে মুহূর্তে যে জায়গায় বিপদে পড়বে, শুধু আল্লাহর কাছে হাত তুলবে, আর হাত তুলতে দেরি হবে, আমার আল্লাহ পাক তার কথা শুনতে দেরি হয় না। আর একবার বলুন সুবহানাল্লাহ। আজ আমাদের ঘরে থেকে আল্লাহর সেজদা উঠে গিয়েছে, মানে নামাজ উঠে গিয়েছে। আল্লাহ বললেন, যে বাড়িতে আমার সাজদা হয় না, যে বাড়িতে আমার ডিউটি পালন হয় না, যে বাড়িতে আমার কোরআন তেলাওয়াত হয় না, যে বাড়িতে আমার নবীর আখলাক কোনো চলে না, আমার নবীর আচার আচরণ যে বাড়ির ভিতরে নেই, আমার নবীর সুন্নাতের পেয়ারা যে বাড়ির ভিতরে নেই, আল্লাহ কোরআনের ভিতরে বললেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ আয়াতের ভিতরে বললেন, এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক তোমাদেরকে নসিহত করে দিলাম, আমার হাবিব তোমাদেরকে যেটা ধরতে বলেছে ফাখুজুহু, সেটাকে তোমরা ক্যাশ করো, গ্রহণ করো। ওমা নাহাকুম আনহু, আমার নবী তোমাদেরকে যেটা নিষেধ করেছে ফান্তাহু, একেবারে ডিলিট নয়, তোমাদের ব্যবসা থেকে, তোমাদের সংসার থেকে, তোমাদের পারিবারিক জীবন থেকে, তোমাদের সাংসারিক জীবন থেকে, সমস্ত জিন্দেগি থেকে ওই খারাপই গুলো একেবারে ফরম্যাট করে দেবে। নবীর আদেশ, আল্লাহর আদেশ যে বাড়িতে চলবে, আল্লাহ এবং আল্লাহর রসুল জানালেন ওই বাড়িতে আল্লাহ রহমত নামবে।